নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম ঝড়। কবি হলেন সুবল চন্দ্র দাস। আইলা বুলবুল ইয়াস রেমালের পরে, আমরাও বেশ সাহসী ঘরে ঘরে। খোয়া গেছে গাছ মাছ ধান পান, ধাক্কা খেয়ে অভ্যস্ত হয়েছে এই প্রাণ। প্রকৃতি যখন ধেয়ে আসে শুনি সাবধান বাণী, নিরাপদ আশ্রয়ে জড়ো হই যে যার সম্বল আনি। নদী লাগোয়া বসত আঘাত আসে বারে বার, পালাবার উপায় কোথায় আছে কার? এমনি করে কতদিন জানি নে তার ফল, হয়তো গভীর রাতে উঠে আসবে জল। আমরা অনেকেই থাকব না আগামী দিনে, তোমাদের সহানুভূতি আর সাহায্য ঋণে। এখনও হৃদয় উথলে উঠে ছলছল করে চোখ, নানাভাবে সাহায্য দিতে এসেছিল কত লোক। নাম জানি না, গ্রাম জানি না, জানি নে তার পরিচয়, মহাদুর্যোগেও তাই বাঁচতে ইচ্ছে হয়। নিয়তির পরিহাস দুর্জয় বেগে আসে ধেয়ে, চারিদিকে অন্ধকার সহসা যাইছে। হয়তো তোমাদের আর হবে না পাওয়া, তোমরা যখন আসবে জল আর ঝড়ো হাওয়া। নমস্কার।